একটা প্রশ্নের উত্তর সবাই দিয়ে যাও তো, Pasta আর macaroni কি একই জিনিস নাকি আলাদা আলাদা? আমি এই কনফিউশন থেকে আজও মুক্তি পেলাম না যে Pasta বলবো নাকি macaroni. রান্না করতে যেয়ে হঠাৎ করে চোখে পড়লো যে একটা ম্যাকারনির প্যাকেট রয়ে গেছে। তো চিন্তা করলাম এই ম্যাকারনিটা macaroni বানাবো নাকি হচ্ছে Pasta বানাবো। কথা বলতে গেলে দুইটা একই চিজ লাগে আমার কাছে, দুইটাকেই সেদ্ধ করতে হয় লবণ আর তেল দিয়ে, ওই দুইটাকেই রান্না করতে হয় সেম প্রসেসে। তো macaroni আর পাস্তার মধ্যে আমি কোনো তফাৎ পাইলাম না। তবে আমি যেটা করেছি যে দুইটা মিলে একটা বানিয়েছি, মানে দুইটার দুইটা ফ্লেভার নিয়ে একটা তৈরি করেছি। লাস্ট ফাইনালে তোমরা দেখতে পাবে। এখানে কি করেছি, রান্না করা মুরগি ছিল বাসায়, তো সেগুলাকে হাত দিয়ে আর কি ছিঁড়ে ছিঁড়ে দিয়ে দিয়েছি। আর এত পরিমাণে আমার টমেটো হয়েছে ছাদে যে এই টমেটোগুলো আসলে ব্যবহার করার কোনো জায়গা পাচ্ছিলাম না, তাই যা পাচ্ছি তার মধ্যে টমেটো দিয়ে খাচ্ছি, ভালোই লাগতেছে। কিছু আসলে ডিপ করে রাখছি। তো যাই হোক, যে মশলাটা দিলাম সেটা ওই ম্যাকারনির প্যাকেটেই ছিল। এই যে দেখো, এখানে macaroni মনে হইলেও আমার কাছে মনে হচ্ছে পেনি Pasta যেরকম হয় ওই টাইপ লাগতেছে। বাট কি করার, আমি দুইটা টুইস্ট একটাতে দিব, আগেই বলছি। একটু ঝাল ঝাল করার চেষ্টা করছি, যেহেতু আমাদের বাসায় সবাই খুব ঝাল খায়, কারণ ঝাল ছাড়া মিষ্টি আসলে আমাদের অ্যালাউড না। বাট আমি খুব মিষ্টি পছন্দ করি, আমি পারলে ঝালের মধ্যেও এক গাদা মিষ্টি দিয়ে দিই। তারপর পেঁয়াজ দিতে ভুলে গেছিলাম, সেটাও দিয়ে নিলাম। মানে এত ভোলা মন আমার, কিছু করার নাই, গরমে আসলে মাথা ঠিক নাই। তারপরে কাঁচা পেঁয়াজগুলো দিয়ে দিলাম, কতটুকু হবে জানি না। তারপরে তো রান্না শেষ প্রায়। এবার আমি যেটা দিচ্ছি সেটা হচ্ছে দুধ। দুধের মধ্যে একটু আটা মিক্স করেছি, দিয়ে দিচ্ছি। কর্নফ্লাওয়ার থাকলে কর্নফ্লাওয়ার দিতাম। আর এখানে দিচ্ছি সস। এবার হয়ে গেছে তোমার হোয়াইট সস, রেড সস, কোনটা হয়েছে আসলে আমি জানি না, বাট খেতে খুবই মজা হয়েছিল। আমার কাছে সয়া সস টস কিছুই ছিল না আর কি। খুব সিম্পল ওয়েতে ম্যাকারনিকে আমি আর কি পাস্তার স্বাদ দেওয়ার চেষ্টা করছি।